পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হলো পাগল। না আছে সুখ, না আছে কোনো দুঃখ, না আছে কোনো হিংসা, না আছে কোনো শত্রুতা। নিজেও ঠকে না, কাউকে ঠকায়ও না। এই শহরে বাঁচতে হলে নিজেকে শক্ত করে গড়ে নিতে হবে, কারণ এই শহরের মানুষ সহজ সরল মানুষদের রক্ত চোষে। জীবনটা মোমবাতির মতো হয়ে গেছে, সবাইকে আলোকিত করে দিন শেষে নিজের কোনো অস্তিত্ব থাকে না। যার ডাকে যত বেশি গুরুত্ব দিবেন তত বেশি সস্তা হবেন, কারণ অমূল্য রত্নও হাতের নাগালে পড়লে তাকে মাটির টুকরো মনে হয়। ছোটবেলায় শিখেছি সৎ থাকলে সব কিছু ভালো হয়। বড় হয়ে বুঝলাম সৎ মানুষকে সহজে ব্যবহার করা যায়। স্বার্থপরদের মনে অতীতের কোনো স্মৃতি থাকে না, থাকে শুধু বর্তমানের সুযোগ আর ভবিষ্যতের লাভের হিসেব। কখনো ভেবো না সবাই তোমার ভালো চায়, কেউ কেউ শুধু চায় তুমি থাকো তাদের প্রয়োজনে। কিছু মানুষ যত সুন্দর করে মিথ্যা কথা বলে, অনেক মানুষ আছে তত সুন্দর করে সত্য কথাও বলতে পারে না। ভালো ঘরের চেয়েও ঘরের মানুষগুলো ভালো হওয়াটা অনেক বেশি জরুরি, এটাই অনেক বেশি শান্তির। প্রত্যেকটা মানুষকেই একটা সুন্দর সময়ের জন্য প্রচুর অপেক্ষা করতে হয়, যথেষ্ট ধৈর্য আর ত্যাগ স্বীকার করে। কেউ ভালো কাজ করতে চাইলে সে যত ছোটই হোক, তাকে ব্যঙ্গ ভাষায় কথা না বলে উৎসাহ দিয়ে নিজের সম্মানটুকু ধরে রাখুন। জ্ঞান একমাত্র সম্পদ যা খরচ করলে আরও বাড়ে। শুধুমাত্র সম্পর্ক ভালো রাখার জন্য অনেক রাগী মানুষও ঠান্ডা মেজাজের হয়ে যায়। দেখবেন কিছু মানুষ আপনার সাথে কথা বলা বন্ধ করে দিবে ঠিকই, কিন্তু আপনার ব্যাপারে মানুষের কাছে বলা বন্ধ করবে না। ঘাসের ডগায় শিশিরে বিন্দুর মতো মানুষের জীবন ক্ষণস্থায়ী, সূর্য উঠলেই তা মিলিয়ে যায়। নোংরা মানুষকে জবাব দেওয়ার সবচেয়ে বড় কৌশল হলো চুপ থাকা, কারণ নীরবতাই তাদের হারানোর সবচেয়ে মারাত্মক অস্ত্র। কারো চোখে অশ্রু এনেছ, দেরি না করে মুছে দাও। সময় পেরিয়ে গেলে ক্ষমা চাইলেও চোখ শুকায়, মন নয়।